Tecno Camon 40 Pro 7 মাস আগে বাংলাদেশ মার্কেটে লঞ্চ করছে। আপনারা অনেকেই জানতে চাইছেন যে 7 মাস পরে এসে এই মোবাইলটা কিনা ঠিক হবে কিনা, কিংবা আপনারা এই মোবাইলটা কিস্তিতে নিতে পারবেন কিনা। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর চ্যানেলটা যদি SUBSCRIBE করা না থাকে তাহলে চ্যানেলটা SUBSCRIBE করে দিয়ে পাশে থাকবেন, লাইক করবেন। দেখেন, টেকনো সবসময়ই ডিজাইনের দিক দিয়ে একটু ইনোভেটিভ করার কিছু চেষ্টা করে। সেক্ষেত্রে টেকনো এখানে যে ডিজাইনটা দিছে সেটাও একটা নিউ ডিজাইন, যা অন্য কোনো মোবাইলে নাই। ডিজাইনের দিকটা মাথায় রেখে যারা মোবাইল কেনাকাটা করে থাকেন তাদের এই ডিজাইনটা ভালো লাগবে। মাত্র 173 গ্রাম ওজনের এই মোবাইলটা খুবই স্লিম এবং হ্যান্ডি সাইজের, যেটা এক হাতেই কমফোর্টেবল ভাবে ইউজ করা যায়। আর এই মোবাইলটা আপনারা কিস্তিতে নিতে পারবেন মাত্র 6000 টাকা ডাউন পেমেন্ট দিয়েই। সেক্ষেত্রে 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তি সুবিধা পাবেন। এখানে টেকনোর নিজস্ব অপারেটিং সিস্টেম হাইওএস পাবেন এবং সাথে 8 জিবি র্যাম, 12 জিবি র্যাম এবং 256 জিবি রম পাবেন। আর প্রসেসর হিসেবে আছে মিডিয়াটেক ডাইমেনসিটির 7300, 4 ন্যানোমিটার আর্কিটেকচারে যেটা বিল্ড করা। আর এর অ্যান্টুটু স্কোর ওই 7 লাখের আশেপাশে আছে, যেটা দিয়ে আপনারা ডেইলি মাল্টিটাস্কিং করতে পারবেন এবং টুকটাক গেম করতে পারবেন। টুকটাক গেম বলতে আসলে মোটামুটি ভালোই গেম খেলতে পারবেন, যেমন পাবজির মতো হেভি গেমসগুলো খেলতে পারবেন। আর ফ্রি ফায়ার তো কোনো কথাই নাই, এটা ইজিলি ভাবেই খেলতে পারবেন। এক্সট্রিম লেভেলের গেমার বাদে সবাই এর গেমিংয়ে হ্যাপি থাকবেন। 6.67 ইঞ্চির একটা ডিসপ্লে এখানে আছে, যেটার ডিসপ্লের ভিউইং অ্যাঙ্গেল বলেন, কালার, ব্রাইটনেস সব কিছুই একদম ঠিকঠাক আছে, যেটার প্রেমে পড়তে আপনারা বাধ্য। মূলত এর ডিসপ্লের কারণেই অনেকেই এই মোবাইলটা কিনে থাকবেন। পুরোটাই বেজেললেস একটা ডিসপ্লে, যেখানে মুভি দেখে খুবই মজা পাবে। ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস 7 এর প্রোটেকশন আছে, আর এর পিপিআই আছে 427, সাথে 120 হার্টজ রিফ্রেশ রেট। এবার আসি Tecno Camon 40 Pro মূল আকর্ষণ ক্যামেরায়। এর পিছনে মূলত দুইটা ক্যামেরা আছে, যার মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল এবং আলট্রা ওয়াইড হচ্ছে 8 মেগাপিক্সেল। ভিডিওর বাইরেও এর ক্যামেরা নিয়ে আমি অনেকক্ষণ ঘাটাঘাটি করছি এবং বোঝার চেষ্টা করছি Tecno Camon 40 Pro ক্যামেরাটা আসলে কতটা জাস্টিফাই এই বাজেটে। আমি অনেকগুলো ছবি তুলছি, আপনারা নিজেই দেখতে পারতেছেন প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে 1x, 2x এবং মোটামুটি জুম করেও ছবি তুলছি। Tecno Camon 40 Pro ক্যামেরাটা আমার কাছে মোটামুটি ভালো মানেরই মনে হয়েছে এই বাজেট অনুযায়ী এবং অফিসিয়াল প্রাইস হিসেবে এর ক্যামেরা একদমই ঠিকঠাক আছে। ভালো বিষয় হচ্ছে আপনারা এই ক্যামেরা দিয়ে 4K 30 FPS এ ভিডিও করতে পারবেন এবং ভিডিও স্টেবিলাইজেশনও খুব ভালোভাবে কাজ করে। যারা টুকটাক ব্লগ টলগ করে থাকেন এবং কম বাজেটের একটা ফোন দিয়ে ব্লগিং করতে চান তাদের জন্য এই ক্যামেরা দিয়ে খুব সুন্দরভাবে ভিডিও করতে পারবেন এবং সেই ভিডিও কাজেও লাগাতে পারবেন। Tecno Camon 40 Proতে মূলত কোনো জুম লেন্স নাই, এর মেইন ক্যামেরাকেই ক্রপ করে পোর্ট্রেট মোডে ছবি তোলা হয়। সেখানে তিনটা ফোকাল লেন্থ আছে, 25, 35 এবং 50 মিলিমিটার। আমি প্রত্যেকটা লেন্স দিয়ে ছবি তুলে দেখাইতেছি আপনাদেরকে যে এর ব্লারটা ঠিক কতটা ভালো। Tecno Camon 40 Pro blur আমার কাছে মোটামুটি ভালো মনে হয়েছে এবং পোর্ট্রেট মোডে খুব ভালোভাবেই ছবি তুলতে পারবেন। সেক্ষেত্রে কোয়ালিটি খুব একটা লস হয় না। এছাড়া মোর অপশনে গেলে অনেকগুলো ফাংশন পেয়ে যাবেন, যেমন sky shop, panorama, promo, document, timelapse এবং ব্লগ। এখানে দেখেন অনেকগুলো প্রি ইনস্টল ব্লগ মোড তারা দিয়ে দিছে, যেটা দিয়ে আপনারা নিজেদের ইচ্ছা মতো ব্লগিং করতে পারবেন। ফ্রি স্টাইল, লেজার, পোর্ট্রেট, ট্রাভেলের মতো অনেকগুলো ব্লগ অপশন। আর যদি ফ্রন্ট ক্যামেরায় যান, ফ্রন্ট ক্যামেরায় এখানে যে ক্যামেরা কোয়ালিটি সেটা খুব ভালো মনে হয়েছে, কারণ টেকনো ফ্রন্ট ক্যামেরা মোটামুটি সবসময় ভালো ক্যামেরায় দিয়ে থাকে। আর এই ফ্রন্ট ক্যামেরাটাও একদম ন্যাচারাল লাগে, ওইরকমভাবে কিন্তু মুখ জ্বলিয়ে দেয় না। এবং ফ্রন্ট ক্যামেরা দিয়েও আপনারা 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এই মোবাইল দিয়ে ডুয়েল ভিডিও করার অপশন আছে, সামনে এবং ব্যাক ক্যামেরা একসাথে কাজ করে ডুয়েল ভিডিও মোডে। রেগুলার মোড, পোর্ট্রেট মোড এবং ভিডিও, তিনটা অপশনই আমি অনেকক্ষণ ধরে টিপাটিপি করছি এবং ছবি তুলছি, ভিডিও করছি। আর এইখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইরকম একটা কন্ডিশনে যে ছবি উঠছে সেটা কিন্তু ভালো মনে হয়েছে। মূলত ছবিগুলো কিন্তু ন্যাচারাল কন্ডিশনে সবসময় ভালো হয়ে থাকে। আর এইখানে হচ্ছে একটা ক্রিটিক্যাল কন্ডিশন, সেখানেও এর ছবি খুব ভালো উঠছে আমার কাছে মনে হয়। অ্যাপ ওপেনিং, ক্লোজিং, মাল্টিটাস্কিং সবকিছু বাটার স্মুথ চলতেছিল। যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তারা নির্দ্বিধায় এই মোবাইলটা নিতে পারেন। আর যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন না তাদেরকে আমি বলবো টেকনো রিসেন্টলি লঞ্চ হওয়া একটা মোবাইল টেকনো পোভা 7 প্রো নেন। সেই মোবাইলটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং এই মোবাইলটার চাইতেও টেকনো পোভা 7 প্রো মোবাইলটা আমার কাছে বেশি ভালো লাগছে।